এশিয়া কাপে পাকিস্তানের বিরুদ্ধে সুপার ফোরের গুরুত্বপূর্ণ ম্যাচের আগে ভারতীয় দলের জন্য দুঃসংবাদ। ওমানের বিরুদ্ধে শেষ ম্যাচে ফিল্ডিং করার সময় মাথায় চোট পেয়েছেন ভারতীয় অলরাউন্ডার অক্ষর প্যাটেল। রবিবার পাকিস্তানের বিরুদ্ধে তার খেলা নিয়ে যথেষ্ট সংশয় দেখা দিয়েছে। ওমানের ইনিংসের ১৫তম ওভারে একটি ক্যাচ ধরতে গিয়ে ভারসাম্য হারিয়ে মাটিতে পড়ে যান অক্ষর। এর ফলে তার মাথায় আঘাত লাগে। সঙ্গে সঙ্গে মাঠ ছেড়ে বেরিয়ে যেতে হয় তাঁকে। যদিও পরে ভারতীয় দলের ফিল্ডিং কোচ টি দিলীপ জানিয়েছেন, অক্ষরের অবস্থা এখন স্থিতিশীল। কিন্তু রবিবার পাকিস্তানের বিরুদ্ধে খেলার আগে খুব বেশি সময় নেই। তাই এই কম সময়ের মধ্যে অক্ষর সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে পারবেন কিনা তা নিয়ে প্রশ্ন থাকছেই। যদি অক্ষর খেলতে না পারেন, তবে ভারতের তিন স্পিনার নিয়ে নামার পরিকল্পনা ধাক্কা খেতে পারে। কারণ সেক্ষেত্রে কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী এই দুই প্রধান স্পিনারকে নিয়েই নামতে হবে ভারতকে। এছাড়াও অক্ষরের অনুপস্থিতি ভারতের ব্যাটিংয়ের গভীরতাতেও প্রভাব ফেলতে পারে। যদি শেষ পর্যন্ত অক্ষর খেলতে না পারেন, তাহলে তাঁর জায়গায় দলে ওয়াশিংটন সুন্দর বা রিয়ান পরাগকে নেওয়া হতে পারে।